এই নবী জন্মের পর থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত তার জন্ম মক্কায়। খুব খেয়াল করেন, তার শৈশব মক্কায়, তার কৈশোর মক্কায়, তার তারুণ্য মক্কায়, তার যৌবন মক্কায়, বিবাহ করলেন মক্কায়, নিজের বাড়ি মক্কায়, শ্বশুর বাড়ি মক্কায়, মেয়ে বিয়ে দিলেন মক্কায়, লেনদেন করলেন মক্কায়, মানুষের সেবা করলেন মক্কায়, ব্যবসা করলেন মক্কায়। তিনি থাকতে পারলেন না মক্কায়, চলে যাওয়া লাগলো মদিনায়, ঠিক কিনা? তাকে মক্কায় থাকতে দেওয়া হলো না, থাকতে পারলেন না মানে থাকতে দেওয়া হলো না। কেন কেন কেন? ওনার অপরাধটা কি? উনি কি বাসে আগুন দিছিল? আমার কথা কয় না, বুটের বাক্স লইয়ে দৌড় দিছিল? উনি নেতা হইতে চাইছিল? আমার কথা কয় না, নেতা হইতে চাইছিল? উনি কারো সম্পদ লুণ্ঠন করছে? কারো জিনিসপত্র চুরি করছে? একবার আরেকবার আর বউ লইয়া ভাইকে গেছে গা উনি? তারপরে উনি কেন মক্কায় থাকতে পারবে না? কারণটা কি? উনার বাড়ি মক্কায়, শ্বশুর বাড়ি মক্কায়, বেয়ার বাড়ি, সুবহানাল্লাহ কয় না তো। তারপরে মক্কায় না থাকতে পারার ফার্স্ট পিছনে কারণ কি, এটা জানার দরকার আছে। আমরা দরকার আছে নিও কেড়ে কেড়ে থাকতে পারতো না কেন উনি? কারণটা কি? তা একটাই মাত্র কারণ, তিনি থাকতে না পারার পিছনে একটাই কারণ, তারা যেমনে মন চায় যা ইচ্ছা তা করত। তৎকালীন আমলে যারা ব্রাহ্মণ পূজা দিত, তারা কইতো যে পূজা দিতে হইলে একটা গামছা লাগবো, একটা কলস লাগবো, একটা ধুতি লাগবো, একটা কলার সরা লাগবো, একটা ফাড়া লাগবো, এরপরে গাইয়ের দুধ লাগবো, মোটামুটি সপ্তাহখানেক চলনের লেগিয়া যা দরকার হেতার সব লাগবো। তো পূজা টুজা দিয়া সেটা কইছে তো জান ফুস হয়ে গেছে, তো এটি সপ্তাহে বাইক লইয়া পড়ছে, তে বউয়ের ধুতি ফিন্দে লাইছে, গামছাটা বড় তে ফিন্দা গোসল করে লাইছে, কলা খাইতে আছে সুইটা সেটটা লইয়া দুধ খাইতে আছে জাল দিয়া, তার মোটামুটি ফাটাটা জব করলে তো হ্যাবলো তার ফ্রিজ আছিল না, রৈদ দিয়াতে মাসখানেক গুস্ত রেখা খাইতে আছে। এই কারবার চলতে আছে, তার কারবার শেষ। অহন নবী খেয়াল করে নিলাম সিহন কথা, এখন নবী যখন আইয়া কইছে এক আল্লাহ, সুবহানাল্লাহ কোন না কেন? এখন এক আল্লাহর যদি হগলে মান্না লায় আর কেউ পূজা দিবনি? আর কথা কয় না, পূজা দিবনি কেউ? তো পূজা যদি না দেয় তে ধুতি পাইবনি, গামছা পাইবনি, দুধ পাইবনি, ফাড়া পাইবনি, তে ছাগলের আরে কি জানি কয় কলার ছড়ি পাইবনি, তো তা গামছা পাইব? তে জানে যে কলস মলস কিচ্ছু আর পাইতো না, পানি খাইয়া টিউবওয়েলের মুহ মুখ লাগাইয়া আইয়া বাইতে হইতে তাহলে লাগবো, কলস দেওয়ার পানি নেওয়া যেত না। তে চিন্তা করলো মোহাম্মদের দেওয়া আল্লাহর বিধান আল্লাহর যদি মানুষ মান্না লায় তইলে তার আমার কাছে কেউ আইতো না, সুতরাং আমার পূজা চলক মোহাম্মদের ওই এক আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার ওই ইসলামকে ঠেকাও। এখন যারা তৎকালীন আমলে ধর্মীয় নেতা ছিল সবাই মিললে ইসলামের বিরোধিতা শুরু করছে, ঠিক কিনা কও?
আচ্ছা, তারা কলার শরীর মায়ায়, ছাগলের মায়ায়, গামছার মায়ায় তারা না হইলে বিরোধিতা করছে। বাহি তারা বিরোধিতা করলো রে? বাহি তারা বিরোধিতা করছে কারণে কারণে। যেমন সুদখুর যারা, তারা বুঝ জ্বালাইছে আল্লাহ কইছে আহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রেবা, ব্যবসা হালাল সুদ হারাম। অন হেতে চিন্তা করছে যে যদি মোহাম্মদের ইসলাম কায়েম হইয়া যায়, সেই জমানায় সবচেয়ে বড় সুদখুর ছিল নবীর চাচা, নাম হইল আবু লাহাব। সে ছিল পুঁজিপতি, সুদখুর, সে চক্রবৃদ্ধি সুদ খাইতো, সুদের উপরে যেটা আইতো সেইটাও আবার তো সুদে লাগাইতো। কথাটা বুঝে বুঝছেন না? মনে করেন এক হাজার টাকা নিলে মাসে একশো টাকা, এই মাসটা ঘুরনের পরে কইলাম আরে ওখান থেকে কইলাম এগারোশো টাকার সুদ দিবি, ওই যেটা হইছে সেইটা বেড়াইয়া, তে এটারে কয় চক্রবৃদ্ধি সুদ, সুদের উপরে সুদ। নাউজুবিল্লাহ কর না কেন? আচ্ছা, নবীজির ইসলাম যদি কায়েম হইয়া যায় সুদ আর থাকবো নি? আমার কথা কেন, সুদ আর থাকবো নি? এখন সুদ কি ইসলামের পক্ষে থাকবো না বিপক্ষে থাকবো? এখন এই তৎকালীন জমানার সবচেয়ে বড় সুদখোর, তার নাম হলো নবীর চাচা আবু লাহাব। আবু লাহাবে চিল্লান দিয়া কয় টেহা যাও, খেলা সুন্দর হোক, মোহাম্মদ রে আটকাও, ইসলামের দরকার নেই, এবার সুদ চলুক। ঠিক কিনা কও? এখন ঠাকুররা বিরোধিতা করছে কলার মায়ায়, নবীর চাচা আবু লাহাবে বিরোধিতা করছে সুদের মায়ায়। আচ্ছা, আবু জেহেল এমনি চেতল করে? আবু জেহেল আছিল তৎকালীন জমানায় সমাজের নেতা, হেতে আগে যাইতে টেহা খাইয়া বিচার কাজ কইরা লাইতো, হেতে মনটা যা ধরে তাই করতো। তো হেতে চিন্তা করছে মোহাম্মদের ইসলাম যদি আল্লাহর দেওয়া ইসলাম, মোহাম্মদের আনা ইসলাম যদি কায়েম হয়ে যায়, তাইলে তো আমারে আর আগের রাইতে কেউ টেহা দিত না, আমার নেতাগিরি তো সব শেষ। লা ইলাহা ইল্লাল্লাহ কইয়া লাইলে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, বিধানদাতা নাই, মউতদাতা নাই, রিজিকদাতা নাই, হায়াতদাতা নাই, কেউ নাই আল্লাহ ছাড়া, একমাত্র আল্লাহ। এটা যদি কায়েম হইয়া যায় তাহলে আমি আবু জেহেলের সর্দারি শেষ। হ্যাঁ, চিল্লান দিয়া কয় টেহা নাও, ফিটাফিটি করো, মোহাম্মদের ইসলাম ঠেকাও, সর্দারি যেমনি কায়েম রাখো। আল্লাহ তাবারক তাআলা যখন নবীজিরে পাঠাইলেন, সুদখুর বিরোধিতা করলো নবীর, ওই মদখুর ঘুষখুর বিরোধিতা করলো নবীর। যারা তৎকালীন জমানায় ধর্মীয় নেতা ছিল তারা তাদের স্বার্থে বিরোধিতা করেছে, যারা রাজনৈতিক নেতা ছিল তারা তাদের বিরোধিতা করেছে। বাংলাদেশ স্বাধীন হয়েছে তেপ্পান্নটা বছর, হাজারো প্রাণের বিনিময়ে, ইজ্জত আবরুর বিনিময়ে আমার দেশের মানুষগুলো লাল সবুজের খচিত পতাকা পথ পথ করে যখন আকাশে উঠল, সবাই মিলে দেখলো উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পৃথিবীর মানচিত্রে নতুন করে একটি দেশের নাম জায়গা করে নিল। দেশের নাম আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ছাপ্পান্নটা বছর হলো দেশ স্বাধীন হলো, কেউ বলল সোনার বাংলা, কেউ বলল দুধে ভাতে বাংলা, কেউ বলল বাসে ভাতে বাংলা, কেউ বলল ডালে ভাতে বাংলা, কত বাংলা আমাদেরকে দেখাইলো। কিন্তু আমরা খেয়াল করে দেখলাম ওই তেপ্পান্ন বছর অতিবাহিত হওয়ার পরে আমার দেশের মানুষগুলো স্বাধীনতার প্রকৃত স্বাদ পায় নাই। আমার দেশের মানুষগুলো নির্যাতিত, নিপীড়িত, সব জায়গায় টপ টু বটম পাওয়া গেল চিটার আর বাটপারের হেডকোয়ার্টার, ঠিক কিনা বলো?